পৃথিবীর প্রতিটি মানুষই সফলতা অর্জন করতে চায়, তবে কিছু লোক সফলতার চূড়ান্ত উচ্চতায় পৌঁছে যায়। তাদের মাঝে একজন হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনুস। ডক্টর মুহাম্মদ ইউনুসের সফলতার এমন একটি অজানা অধ্যায় রয়েছে যা আপনাকে বিস্মিত করবে এবং বাঙালি হিসাবে আপনি নিজেকে নিয়ে গর্ববোধ করতে বাধ্য হবেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক ডক্টর মুহাম্মদ ইউনুসের বিস্ময়কর পাঁচটি সফলতা। এক নম্বরটি অবশ্যই আপনাকে বিস্মিত করবে। নাম্বার 5, আমাদের দেশের অধিকাংশ শিক্ষিত লোকেরাই কোনো একটি বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি গ্রহণ করে থাকেন, কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনুস এমন এক ব্যক্তি যাকে এখন পর্যন্ত সারা বিশ্বের 48টি বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। নাম্বার 4, আমাদের দেশের অধিকাংশ জ্ঞানীগুণীদের আশা প্রত্যাশা থাকে জীবনে যেন একটি পদক লাভ করে, কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনুস এমন এক ব্যক্তি যিনি 1978 সাল থেকে 2021 সাল পর্যন্ত সারা বিশ্বে 145টি পদক লাভ করেছেন। নাম্বার 3, ডক্টর মুহাম্মদ ইউনুস এমন এক ব্যক্তি যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম প্রাপ্ত হয়েছেন, যেটি সরাসরি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি দিয়ে থাকেন। এখন পর্যন্ত সারা বিশ্বে মাত্র 652 জন ব্যক্তি এই পুরস্কারটি পেয়েছেন। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের আর একটি সর্বোচ্চ পুরস্কার কংগ্রেসনাল গোল্ড মেডেলও প্রাপ্ত হয়েছেন। নাম্বার 2, শান্তিতে নোবেল বিজয়। তিনি একমাত্র বাংলাদেশি যিনি নোবেল পুরস্কার পেয়েছেন। 2006 সালে তিনি গ্রামীণ ব্যাংক তথা ক্ষুদ্র ঋণ এর ধারণা প্রবর্তনের জন্য এবং প্রতিষ্ঠা করার জন্য নোবেল প্রাপ্ত হন। নাম্বার 1, যেটি আপনাকে বিস্মিত করবে ও গর্বিত করবে, প্রফেসর ইউনুস পৃথিবীর এমন 7 জন ব্যক্তিদের মাঝে একজন যারা একই সাথে নোবেল, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসনাল গোল্ড মেডেল পেয়েছেন। আজকে এই পর্যন্ত। এরকম আরও ভিডিও দেখতে সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।